রাধে রাধে। এক ভদ্রমহিলা মহারাজজিকে প্রশ্ন করছেন, রাধে রাধে মহারাজজি, এই অধমের দ্বারায় অনেক পাপ হয়ে গেছে, তাই আমি খুব ভয়ে ভীত হয়ে আছি। হে গুরুদেব ভগবান, আমি আপনার স্মরণে আছি, আপনি আমায় দণ্ড দিন বা প্রায়শ্চিত্ত করান। মহারাজজি তখন বলছেন, ভগবানের স্মরণে থাকো। ভগবান বলছেন, অহম তহম সর্ব পাপেভ্যো মোক্ষস্বামী মা শুচাহা। ভগবান বলছেন, আমি তোমাকে সমস্ত কর্ম থেকে মুক্ত করে দেব। আমরা সবাই মিলে ভগবানের স্মরণে চলি, ভগবানের চরণে আশ্রয় নিই, ভগবানের নাম কীর্তন করি, ভগবানের সমীরণ করেই আমাদের সর্বপাপ নষ্ট হয়ে যাবে, আর পাপ করার এই প্রবৃত্তিটাও নষ্ট হয়ে যাবে। তখন মহারাজজির একজন শিষ্য জিজ্ঞাসা করছেন, মহারাজজি, পাপ নষ্ট হয়ে গেছে, এর কিছু থার্মোমিটার আছে? মহারাজজি তখন বলছেন, হৃদয় নির্মল হয়ে যাবে, হৃদয় শান্ত হয়ে যাবে, চিন্তা, শোক, ভয় এই সব আর লাগবে না। তখন আবার জিজ্ঞাসা করছেন মহারাজজির শিষ্য, আগের যে পাপ, সেই পাপের চিন্তা আর হবে না? তখন মহারাজজি বলছেন, না, হবে না। যতক্ষণ চিন্তা হবে ততক্ষণ জানবে পাপ আছে, আর যখন চিন্তা শেষ হয়ে যাবে, শুধুমাত্র ভগবানের চিন্তাই হবে, তখন জানবে পাপ নষ্ট হয়ে গেছে। তারপর মহারাজজিকে বলছেন, মহারাজজি, মনকে পবিত্র করবে কিভাবে? মহারাজজি তখন বলছেন, রাম নাম মণি দীপধারী জিহতে হরিদ্বার তুলসী ভিতর বাহির যো চাহা সো চাও। ভগবানের নাম রূপী মণিকে জীবরূপী দোরে রেখে দাও, হৃদয় ও পবিত্র হয়ে যাবে আর বাইরেটাও পবিত্র হয়ে যাবে। তাই মহারাজজি বারবার একই কথা বলেন যে নাম জপ করো, নাম জপ করো, নামেতেই উদ্ধার আছে, নামেতেই মঙ্গল আছে, নামেতেই শান্তি আছে। আজ ভিডিওটা এই পর্যন্ত। মহারাজজির সৎসঙ্গের ভিডিও কিছু বাংলায় ব্যাখ্যা করার চেষ্টা করা হয়, তাই এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, জয় রাধে শ্যাম, জয় রাধা গোবিন্দ, জয় রাধা কৃষ্ণ।